যেদিন কংগ্রেস ছেড়েছিলাম তারপর থেকে যেদিন তৃণমূলে যোগদান করি, তো দল করতে গেলে একটা নেতা চাই। তো মমতা বন্দ্যোপাধ্যায় তো আর বললেই পাওয়া যায় না, তিনি তো আমাদের নেত্রী দেবী। তো অনেক ব্রাহ্মণ ভালো ছিল, তেমন মনে করলাম ববিদা কারেক্ট লোক, অন্তত আমাদের কথা শোনে, বোঝে, দুঃখ বেদনা জ্বালা আনন্দ প্রকাশ করতে পারি। সবচেয়ে বড় কথা, নেতা সেই হয় যার কাছে পৌঁছানো যায়। কেউ যদি বিপদে পড়ে রাত্রি 2টো 3টের সময় আসে, একদিন ঘুমোতে পারে, প্রতিদিন ঘুমোলে নিশ্চয়ই কোনো সমস্যা আছে। সেটা আমাদের কোনোদিন পেতে হয়নি। রাত্রি 1:30টাতে ফোন করে পেয়েছি, হয়তো বৌদি ধরেছেন, বলে দাঁড়াও ডেকে দিচ্ছি। অতএব সবসময় কি পেলাম আর কি পেলাম না সেই হিসেবটা না করে একটা ভালো নেতা পেলাম, পেয়েছি তো। তৃণমূল কংগ্রেস আমার ঘরে একটা কাউন্সিলর আছে, তো বললো না ভোট ওয়ান গেট টু। তো তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাপোর্ট, এটা তো সবচেয়ে বড় পাওনা। আর সেটাকে সঠিকভাবে লাগাতে হবে, বেঠিকভাবে লাগালে চলবে না। ওটা সঠিকভাবে লাগালে দিদিরও সমর্থন আছে, দলেরও সমর্থন আছে, নেতৃবৃন্দেরও সমর্থন আছে, আম জনতারও সমর্থন আছে, এই ভাইদের সবার সমর্থন পাবে। আর বলেই তো গেল, আগামী দিনে পথ চলতে গেলে, যেরকম আজকে দেখুন মঞ্চে আমরা মুরাল ভাইকে নিয়ে এসেছিলাম। মুরাল ভাই কোথাও যান না, এই পিনাকিদা আমাদেরকে আজকে এনে, আর কারণ আমি বলি, পিনাকিদা না হলে হয়তো মুরাল ভাই আসতেন না। তার চরণ স্পর্শ আমাদের পাড়ায় পড়লো, আমাদের মঞ্চে পড়লো, হয়তো সবারই কিছু ভালো হবে, আমাদেরও ভালো হবে। আর মা তো স্বেচ্ছায় এসছেন, অনেকদিন অপেক্ষা করেছিলাম মাকে আনার জন্য। হয়তো মায়ের এদিকে ইচ্ছে ছিল যে আমাদের সাথে মঞ্চে আসবে, মা এলেন। আর আমার তো একটাই নেতা ববি হাকিম, সুদীপ দা অসুস্থ আছেন, তাহলে নিশ্চয়ই দাদা আসতেন।
তো মনে হয় জিতবে আমি জানতাম, ইসমান পারবে না, পারবে না, আগামী দিনে আমার পারতে পারে, আজকে পারবে না। টিম সলিড, সবাই ভালোভাবে থাকুন। রাত পড়লেই ছট পুজো, ছট মাইয়া, তারপরেই বড়দিন, তারপরেই 31 তারিখ পেরোলি 1 জানুয়ারি দলের জন্মদিন, ফাউন্ডেশন ডে, তারপরেই দিদিমণির মিটিং, প্রার্থী কারা হলো ঘোষণা, আর নেবে পড়ো, যা পেয়েছিল তার থেকে অন্তত আরও 20-25টা সিট বেশি এনে দিদিকে চতুর্থবারের মতো বাংলার মুখ্যমন্ত্রী করা। আর মায়ের কাছে প্রার্থনা, যেটা ববিদাও বলে গেল, মায়ের কাছে প্রার্থনা, ওনাকে সুস্থ রাখো। উনি যদি সুস্থ থাকেন বাংলা সুস্থ থাকবে এবং বাংলার মহিলারা নিরাপদ থাকবে। যে যতই ওই মানে কি বলে, ওই কি বলে, যে যতই বাজে কথা বলুক না কেন, দিদি যদি সুস্থ থাকেন বাংলার মহিলাও সুস্থ থাকবে।